দলবিরোধী কার্যকলাপের অভিযোগে হেমতাবাদে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে ব্লকের চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হলো নারায়ণ চন্দ্র দাসকে। সোমবার হেমতাবাদের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে একথা ঘোষণা করেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী। নারায়ণ দাস দীর্ঘদিনের দলের সৈনিক হিসেবে পরিচিত। তিনি দলের প্রতীকে পঞ্চায়েত স্তরে জনপ্রতিনিধিও ছিলেন, কিন্তু একাধিক অভিযোগের ভিত্তিতে তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী বলেন, গত 8 মাস আগে নারায়ণ বাবুকে ব্লক কমিটির চেয়ারম্যানের পদে বসানো হয়েছিল, কিন্তু সম্প্রতি দলের কর্মসূচিতে তিনি উপস্থিত থাকেন না। দলীয় কর্মসূচি নিয়ে দল বিরোধী মন্তব্য করেন, সেজন্যই ব্লক কমিটি তাকে পদ থেকে সরানোর সিদ্ধান্ত নেয়।
আজকের এই প্রেস মিট মূলত কারণ হচ্ছে যে হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের একটা বর্ধিত কমিটি আছে, সেই কমিটির ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটির সিদ্ধান্তে আমরা আজ থেকে গত 8 মাস আগে হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান মনোনীত করছিলাম নারায়ণচন্দ্র দাসকে ওরফে বুড়া। সেই দীর্ঘদিন যাবৎ আমরা যেটা দেখতে পাচ্ছি, রাজ্য তৃণমূল কংগ্রেসের বিভিন্ন রকম যে কর্মসূচি দিয়ে থাকে এবং হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসেরও কিছু কর্মসূচি থাকে, সেই কর্মসূচিতে নারায়ণচন্দ্র দাস থাকেন না এবং কর্মসূচি নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেন, দল বিরোধী মন্তব্য করেন এবং দলের বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা বলেন, বেফাস মন্তব্য করেন, দীর্ঘদিন ধরেই করে আসছেন। তার জন্য হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি আবারও বসে নিয়ে এক সিদ্ধান্ততে আসি যে তৃণমূল কংগ্রেসের যে চেয়ারম্যান করা হলো, আজ 2/12/2024 তারিখে সেই চেয়ারম্যান পদ থেকে নারায়ণচন্দ্র দাসকে সরানো হলো।
অপরদিকে নারায়ণ চন্দ্র দাস বলেন, দলের সমস্ত কাজে তিনি উপস্থিত থাকেন। তৃণমূল কংগ্রেস তার রক্তে মিশে আছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক। তাকে কোনোদিনও শোকজ করা হয়নি। কী কারণে তাকে পদ থেকে সরানো হলো তা জানা নেই।
আমি 2018 সালের জনপ্রতিনিধি হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিসাবে ছিলাম এবং দলের সমস্ত কাজকর্মে আমি সবসময়ই থাকি।
আপনি কি এখন তৃণমূল কংগ্রেস করছেন?
একদম, তৃণমূল কংগ্রেস আমার রক্তে মিশে আছে। তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমি একদম প্রত্যেকটা নির্দেশ দলের পালন করে থাকি।
আজকে আপনাকে সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আপনার যে চেয়ারম্যান পদ ছিল সেখান থেকে সরিয়ে দিয়েছে, কি বলবেন?
শুনুন, ব্যাপার হচ্ছে প্রথমত পদ আমার ব্যক্তিগত নয়। পদে কে কখন আসবে, কে কখন যাবে, এটা দলের উচ্চ নেতৃত্বরাই ঠিক করে। তো সেটাকে আমি একটু আগে শুনতে পেলাম আপনাদের মুখ দিয়েই যে আমাকে হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান থেকে সরানো হয়েছে। তো আমি উচ্চ নেতৃত্বদের কাছে জানতে চাইবো যে আমাকে সরিয়ে দেওয়ার যে সমস্ত কারণগুলো মানে তারা মনে করছে, সেগুলোর জন্য আমাকে কোনোদিন তারা ডাকেওনি বা শোকজও করেনি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।